আমার হাতে যে অর্গানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হিউম্যান বডির যকৃত বা লিভার, এটাকে আমরা লিভার বলছি। এই লিভারে তোমার হচ্ছে যদি ইনফ্লামেশন হয়, জ্বালা পোড়া হয়, তখন সেখানে আমার হয় হেপাটাইটিস। এখন আসলে হেপাটাইটিস রিলেটেড প্রশ্নগুলো তোমাদের nursing এর জন্য অনেক গুরুত্বপূর্ণ, বাংলাদেশে অনেক পেশেন্ট পাওয়া যায় এই রিলেটেড। তোমরা কিভাবে এই জিনিসগুলো মনে রাখবা? দেখো এখানে হেপা শব্দটা পাচ্ছ, হেপা, এই হেপা শব্দটা আসছে হেপাটোসাইট থেকে। হেপাটোসাইট মানে কি? লিভারের যেই হচ্ছে কোষগুলো রয়েছে, ছোট ছোট কোষ রয়েছে, এটার কোষকে আমরা হেপাটোসাইট বলছি। তো হেপা শব্দ দ্বারা বোঝাচ্ছে লিভারকে। এই লিভার যদি কখনো তোমার ইনফ্লামড হয়, ইনফ্লামড হয় মানে ইনফ্লামেশন হয়, তখন আমরা একটা শব্দ ইউজ করি, কোনো যে কোনো অঙ্গে যদি ইনফ্লামেশন হয় তখন আমরা আইটিস যোগ করি। তো হেপার সাথে আইটিস যোগ করে ফেললাম, তার মানে কি লিভারের যদি আমার ইনফ্লামেশন হয় বা জ্বালা পোড়া হয়, সেটাকে আমরা বলছি লিভার ইনফ্লামেশন বা হেপাটাইটিস। এখন এই হেপাটাইটিস হওয়ার জন্য আমাদের কয়েকটা ফ্যাক্টর কাজ করছে, যে ঠিক কোন কোন কারণে আমাদের এই হেপাটাইটিসগুলো হয়ে থাকে। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের মেইনলি হয়ে থাকে hepatitis A, B, C, D, E. আমাদের এই ভাইরাসগুলোর কারণে কিন্তু হচ্ছে আমাদের লিভারের ইনফ্লামেশন হয় বা হেপাটাইটিস হয়ে থাকে। এছাড়া কেউ যদি অতিমাত্রায় তোমার অ্যালকোহল তোমার গ্রহণ করে, মানে মদ পান করে, অথবা হেপাটোটক্সিক বিভিন্ন মেডিকেশন রয়েছে বা ওষুধ রয়েছে যেগুলোর কারণে লিভারের ক্ষতি হতে পারে, যে কারণে হেপাটাইটিস হতে পারে। এখন যদি আমরা এটাকে আরেকটু সহজ করে পড়ার ট্রাই করি, যে আমাদের লিভারের মধ্যে যদি হেপাটাইটিস এ ভাইরাস দ্বারা আমাদের লিভার আক্রান্ত হয়, এটা মূলত হচ্ছে অ্যাকিউট কন্ডিশন। এটা যদি হয় হুট করে হবে, দ্রুত হবে, এই জন্য আমরা এটাকে বলছি acute condition. Hepatitis B virus যেটা রয়েছে সেটা কিন্তু অ্যাকিউটও হয়, ক্রনিকও হয়। অ্যাকিউট মানে দ্রুত হচ্ছে, ক্রনিক মানে দীর্ঘ সময় ধরে হচ্ছে। হেপাটাইটিস সি যে ভাইরাসটা রয়েছে এটা অ্যাকিউট ক্রনিক দুটাই হয়। হেপাটাইটিস ডি যে ভাইরাসটা রয়েছে এটা অ্যাকিউট ক্রনিক দুটাই হয়। আবার হেপাটাইটিস ই ভাইরাসটা শুধু আমার অ্যাকিউট হচ্ছে। এখন আমরা এই টাইপের যদি পেশেন্টরা আসে তোমার ক্লিনিক্যাল প্লেসমেন্টের ক্ষেত্রে, তখন তুমি কিভাবে বুঝবা? নর্মালি হেপাটাইটিস এর ভাইরাসটা তোমার ফিকাল এবং ওরাল রুটের মাধ্যমে হয়। ফিকাল এবং ওরাল রুট মানে কি? ফুড এবং ওয়াটারের থ্রোতে যদি হচ্ছে কোনো ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে, তখন সেটাকে আমরা ফিকো ওরাল রুট বলি। এটার ক্ষেত্রে নর্মাল কি সাইন সিমটম আমরা পাবো? ওকে, নর্মাল পাবো জিআই সিমটম, মানে তোমার এই তোমার অন্ত্রের ঝামেলা দেখা দিবে। কি ঝামেলা? তোমার নশিয়া অ্যান্ড ভমিটিং থাকবে, তোমার বমি হইতে পারে। আরো সিমটম হচ্ছে তোমার পাকস্থলীর এই সাইড দিয়ে তোমার ব্যথা করবে, অ্যান্ড অ্যানোরেক্সিয়া, তোমার হচ্ছে কোনো কিছু খাইতে ইচ্ছা করবে না। এই টাইপের সিমটমগুলো আমরা দেখব। ডার্ক কালার ইউরিন, তোমার প্রস্রাবটা হালকা কালচে হইতে পারে। ক্লে কালার্ড স্টুল, তোমার পায়খানার রংটা পরিবর্তন হইতে পারে। অ্যাগেইন তোমার ভমিটিং হইতে পারে, ফ্লু লাইক সিমটম হইতে পারে। ফ্লু লাইক সিমটম মানে কি? হালকা সর্দির সর্দির মতো হইতে পারে।
যদি জন্ডিস হয় তখন হচ্ছে আমার ইয়েলো ডিসকালারেশন হয় বা বডির বিভিন্ন সারফেসগুলো ইয়েলো হয়ে যায়, বিশেষ করে আমাদের চোখে যে স্ক্লেরা রয়েছে, যে সাদা অংশ রয়েছে সেটা হলুদ হয়ে যাবে এবং ত্বক তুমি দেখতে পাবা, এই দেখো চোখে তোমার কালারটা একদম এই সাইডের অংশটা একদম হলুদ হয়ে গেছে। সো যে কালারটা চেঞ্জ হয়, স্কিনের কালারটা হলুদ হয়ে যাচ্ছে, এটাকে আমরা জন্ডিস বলছি। সো জন্ডিস আমার লিভারের একটা ডিজিজ। নর্মাল একটা পিপলের দেখো স্ক্লেরা কিন্তু সাদা থাকতেছে, আমার চোখটা সাদা, তার মানে আমার এখন জন্ডিস নেই, কিন্তু আমার চোখের যেই হচ্ছে সাদা অংশটা আছে এটা যদি হলুদ হয়ে যেত তাহলে আমি বলতাম আমার জন্ডিস আছে। এখন এটার জন্য আমার ট্রিটমেন্ট কি হবে বা আমি এটার জন্য কোনো প্রতিরোধ নিতে পারবো কিনা, এটার জন্য আমার ডায়াগনস্টিক ভাবে আমি যেটা করতে পারি, দেখো আমি স্পেসিফিক ভাবে দেখাই, আমার মনে হয় মাথার জন্য এটা দেখা যাচ্ছে না, একটু জুম করে নেই তাহলে I think দেখা যাবে। এখানে আসো, হেপাটাইটিস এ ভাইরাসের বিরুদ্ধে আমার এন্টি হেপাটাইটিস এন্টি এবি আমার হচ্ছে ইমিউনোগ্লোবিনটা টেস্ট করব। এখানে আমি মনে রাখবো কি করে, যদি আমি তার হচ্ছে এই টেস্ট করে আমি ইমিউনোগ্লোবিন এম টেস্ট করার পরে যদি ইমিউনোগ্লোবিন এম পজিটিভ পাই, তার মানে তার এখন রানিং ইনফেকশন আছে, তার মানে সে এখন হেপাটাইটিস এ ভাইরাসে আক্রান্ত। যদি ইমিউনোগ্লোবিন জি, তার মানে কি ইমিউনোগ্লোবিন জি, জি পাচ্ছি, জি ইমিউনোগ্লোবিন জি যদি পাই তার মানে আমার আগে আক্রান্ত ছিল, এখন সে আক্রান্ত না। মনে রাখার টেকনিক হচ্ছে এখানে দেখো জি আছে মানে ইটস গান, এটা চলে গেছে, এটা আর নাই, এটা আমার আগে ইনফেকশন ছিল, এখন আর ইনফেকশনটা নাই, এজন্য বলতেছি রিকভার্ড হয়ে গেছে, মানে এটা ইটস গান। তার মানে আমি যদি লিভার ডিজিজে আক্রান্ত কোনো পেশেন্টের ক্ষেত্রে হচ্ছে আমি ইমিউনোগ্লোবিন জি টেস্টটা করি এবং জিটা যদি পজিটিভ পাই, তার মানে আমি বুঝবো এটা আগে সে হেপাটাইটিসে আক্রান্ত হয়েছিল, এখন সেটা ভালো হয়ে গেছে। এবং এছাড়া আমাদের এটা ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে কি আছে, ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে সাপোর্টিভ থেরাপি দিব এবং রোগীকে হচ্ছে আমরা রেস্টে রাখবো। এটার জন্য আমার ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে, যে এটার জন্য আমি আগে থেকে ভ্যাকসিন দিলে এগুলো আমার কম হবে। এছাড়া আমার হেপাটাইটিসের ক্ষেত্রে, হেপাটাইটিস বি ভাইরাসের ক্ষেত্রে হচ্ছে এইচবিএস এজি, যেটা হচ্ছে অ্যাক্টিভ ইনফেকশন, এটা যদি পজিটিভ আসে তার মানে এখন হচ্ছে সে এইটার জ্বালাপোড়া ইনফ্লামেশনে ভুগতেছে। এই এনটি এইচবিএস যদি হয় তার মানে সে হচ্ছে অলরেডি রিকভার করে ফেলেছে। হেপাটাইটিস সি এর ক্ষেত্রে এনটি এইচসিভি আছে, নো পোস্ট এক্সপোজার ইমিউনোগ্লোবিন, এটার জন্য হচ্ছে আগে থেকেই হচ্ছে আমার বুঝতে পারার তেমন কোনো স্কোপ নেই। এরকম করে আমার ডি ই জন্য আমার হচ্ছে অ্যাভেলেবেল আমার ট্রিটমেন্ট প্রোটোকল রয়েছে বা ট্রিটমেন্ট রয়েছে। এছাড়া আমার আলো ট্রিটমেন্ট হিসাবে আমার অ্যান্টিভাইরাল ইউজ করতে পারি বা হচ্ছে ইন্টারফেরন ইউজ করতে পারি, এগুলো ট্রিটমেন্ট হিসাবে। এগুলোর জন্য আলাদা করে কোনো ভ্যাকসিন নাই। ভ্যাকসিন হচ্ছে আমার ইনিশিয়ালি দুইটাই দেখেছি, একটা হচ্ছে আমার এ অ্যান্ড হচ্ছে B, hepatitis A and B. So মোটামুটি হেপাটাইটিস রিলেটেড যে ব্যাপারগুলো তোমাদের সহজে nursing এর জন্য দরকার সেগুলো হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ এই ক্লাসটার মাধ্যমে শিখে ফেললাম। এছাড়াও যদি তোমাদের হেপাটাইটিস রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের বিব্রেইনার nursing পেজে আমাদের রেগুলার স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন আমাদের ক্লাসগুলো আসবে। যারা nursing প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পড়াশোনা করছো, তোমাদের জন্য আমাদের এই রেগুলার আয়োজনগুলো নিয়মিত আমরা অব্যাহত রাখবো। অবশ্যই তোমরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবা, যাতে আমরা আরও বেশি তোমাদের নিয়ে কাজ করার উৎসাহ পাই এবং তোমাদের বন্ধু বান্ধবরা যাতে আমাদের এই ক্লাসগুলো করার মাধ্যমে তারাও তাদের ক্লিনিক্যাল নলেজগুলো শার্প করতে পারে। Thank you.